Hi viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ela Vlog USA. আমি নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেই বুঝতে পারছেন বার্থডে পার্টি চলছে। আমাদের খুবই খুবই আদরের আবরার আলম ভাই, মিমের একমাত্র ছেলে, আজ ওর 6th birthday. তো আমরা সবাই চলে এসেছি, অনেক মজা করব, ইয়ামি ইয়ামি কেক খাবো। দেখতে পাচ্ছেন আমেরিকায় আমরা ঘরোয়াভাবে কত মজা করে জন্মদিনের অনুষ্ঠান উদযাপন করছি। আবরার আমার ছেলে পাশে বসা, আর এত সুন্দর করে ডেকোরেশন করেছে আবরারের আব্বু আম্মু, হয়তো সাথে আরও কেউ ছিল। বাচ্চাদের দুষ্টুমি তো চলছেই। আবরার মম নিবিয়ে এখন কেক কাটবে। Happy birthday to Abrar. অনেক অনেক দোয়া, আদর, ভালোবাসা। জীবনে অনেক ভালো একজন মানুষ হও। ও অনেক ইন্টেলিজেন্ট, অনেক স্মার্ট। আবরারের পাশে এখন কেক খেয়ে দিচ্ছে আবরারের আম্মু। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে ভালো লাগে। এই হলো আবরার। আমি তো আগেই বলেছি ও খুবই খুবই লক্ষ্মী একটা ছেলে। আমাদের আমেরিকান জীবনযাত্রা, দেশ থেকে হাজার হাজার মাইল দূরে, আমরা এভাবেই সবাই সবার পাশে থাকি, সবাই মিলেমিশে আমাদের জীবনের বিশেষ দিনগুলো আমরা ভাগাভাগি করি। এই হলো আবরার, সে তার গিফটটা খুলে দেখাবে ভিডিওর শেষের দিকে। এই হলো আমাদের শারমিন, আমার আদরের ছোট্ট বোন, এক মায়ের পেটের না হলেও আমার সে ছোট বোন।
চারপাশে খাওয়া দাওয়া চলছে, এদিকে কেক কাটা হলো। বার্থডেতে বাচ্চাদের কিন্তু মূল আকর্ষণই থাকে কেক, কেক কেটে কেক খাওয়া। এই হলো বার্থডে বয় কেক খাচ্ছে। মজার মজার রান্না, আমি যা যা প্লেটে নিয়েছি এইগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম। এই মজার মজার খাবারের মধ্যে কিছু ঘরে রান্না হয়েছে, কিছু বাইরে থেকে আনাও হয়েছে। অনেক মানুষের আয়োজন, প্রায় ৭০ জনের আয়োজন ঘরোয়াভাবে। শীতের মধ্যে গরম গরম খাবারের কোনো তুলনাই হয় না। পানের আয়োজন, পান খেয়ে ঠোঁট লাল করিলাম, বন্ধু ভাই তো আইল না।
खाता है पान निया कुछ नहीं बोलता है हम शुद्ध पान।
আমি কখনোই পান খাই নাই, তবে পান সাজিয়ে দিতে আমার বেশ ভালোই লাগে। যার বার্থডে ওর নানু আমাকে ডেকে এইভাবে পানটা সাজিয়ে নিতে বলল। আজকে আমরা বাসার মুরব্বী ছোট বড় সবাই এসেছি। আমার গিফট প্যাক করে দিতে ভীষণ ভালো লাগে, তো আমি এই প্যাকটা ছোট্ট আবরারের জন্য টুকিটাকি কিছু জিনিস দিয়ে করেছি।
আমরা এটা কি দিছে তোমার কি আন্টি?
ও প্যাক খুলে খুলেই বলবে কি কি বের করছে।
আমাকে নুডলস দিছে।
তোমার ফেভারিট নুডলস?
হ্যাঁ,
হ্যাঁ, these all our pencils and pens.
Yeah.
দেখো তো আরো কি কি দিয়েছে, রাখো ওখানে।
এটা কিসে?
হুম হুম
এটা তো আমার অলরেডি আছে।
আছে অলরেডি না একটা?
হ্যাঁ হ্যাঁ, তারপর আরো নুডলস যে আমার ফেভারিট।
হ্যাঁ, তোমার favourite noodles.
Why does Ilanti think of noodles? Because
Remember you liked noodles before? That's why.
what is this?
I don't know, you can figure it out later.
I think that's a note cookie that gives out notes.
Yeah. Mm-hmm.
Whoa. এটা কি?
এটা ছবি আর্ট করার canvas,
I think it's a photo frame. Photo frame or what is it?
Colour pencil আসতে।
Yeah.
এখন যে আবার ইলান্তি আসছে, আমরা না ওপেন করে আস্ক করবো এটা কি।
সে কিন্তু চকলেট লাইক করে না।
Okay, sure.
Oh my God. Auntie আমাকে একটা paper দিছে।
Yeah.
Well, I'm keeping this box because it's not anymore my birthday, so.
আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
You're going to keep this box? Sure.
সবাই Okay birthday উপলক্ষে উইশ করবেন, দোয়া করবেন।
Are you happy?
But usually I don't eat sweet stuff, but still I'm thankful. I'm thankful for all this, but not for the sweet stuff, because the sweet stuff is too sweet for me.
You are thankful? And you are thankful for all the noodles?
Yeah, and the pens and this and the paper and these.
And the pens? And the paper. Okay, sure.
But I don't usually know what this is, but you can usually না এটা কোথাও রাইখা দাও যে আমার next,
Okay, you can keep all this here.
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো
Yes, you can keep.
but I don't want.
Video নিয়ে।